Buniadpur bus stand এলাকায় রাত দখলে আবারও সামিল হলেন সপ্তমবারের জন্য বুনিয়াদপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। রবিবার রাত দখলের অনুষ্ঠানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের সঙ্গে উপস্থিত ছিল ছোট ছোট শিশুরা সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও। রাত দখলের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। মূলত আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে প্রথমে অভয়ার আত্মার শান্তি কামনায় এক শিশু পুজো পাঠ করেন এবং পরবর্তীতে মা তারার কাছে প্রার্থনা করেন দোষীরা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং কঠোর শাস্তি প্রদান হয়। পরবর্তীতে বিভিন্ন আবৃত্তি, নাচ, গানের মধ্য দিয়ে রবিবার রাত দখলের অনুষ্ঠান শেষ হয়। রাত দখলের অনুষ্ঠানে বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় উপস্থিত হন বংশীহারি থানার অসংখ্য পুলিশ। রবিবার পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে বিভিন্ন নৃত্য পরিবেশন হয়। নৃত্যের মাধ্যমে ছাত্রছাত্রীরা পরিবেশন করেন, যারা মহিলাদের ওপর এই ধরনের ঘটনা ঘটায় তাদের মহিলারাই একত্রিত হয়ে তাদের শাস্তি দিতে পারে। সেই সময় প্রশাসনও কিছু করতে পারে না। বুনিয়াদপুরের শহুরে এলাকায় সবার একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। এ বিষয়ে দেবস্মিতা সিংহ নন্দী জানান, বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় সপ্তমবার জাস্টিস ফর আরজিকরের অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি। এখানে নাচ, গান, আবৃত্তি পরিবেশিত হয়। বিভিন্ন নৃত্যের মাধ্যমে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পরিবেশিত করে একটি নাচ। নাচের মাধ্যমে তারা দেখায় ধর্ষকদের কীরকম ধরনের শাস্তি প্রদান করা উচিত। তিনি আরও জানান, আরজিকরের ঘটনায় প্রশাসন প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ডাক্তারি পড়ুয়া অভয়ার খুনের ঘটনা, আমরা চাই দোষীদের কঠোরতম শাস্তি। এই আন্দোলন নিয়ে আরও কি বললেন শুনুন।
আজকে কোথায় কি হলো আজকে?
আজকে আমাদের বুনিয়াদপুরে আমরা সপ্তমবার মানে সাতবার হলো আমরা এই মিছিল বা রাত জাগতে সামিল হয়েছি। আমাদের বুনিয়াদপুরবাসী আমরা এসেছি, এসে আমরা একটাই আমাদের প্রতিবাদ, একটাই কথা যে আমরা তিলোত্তমার বিচার চাই।
তো আজকে কি কি হলো বাস স্ট্যান্ডে?
বাসস্ট্যান্ডে আজকে প্রথমে একটি ছোট শিশু, যার দাবি একটাই যে সে তার দিদি তিলোত্তমা দিদির দোষীদের শাস্তি চায়। তো তার সেই ছোট কথা তো সে আর রাজার কাছে পৌঁছাতে পারছে না, তাই সে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য পুজো দিয়ে আমাদের এই আমাদের এই রাত জাগা অনুষ্ঠানে শুরু হলো। তারপরে আমরা সবাই এখানে সামিল আছি, কিছু ভাষণ হচ্ছে, আমাদের স্লোগান চলছে, আমরা তিলোত্তমার কথা মনে করছি, আমরা গোটা পশ্চিমবঙ্গের কথা মনে পড়ছি যে আমরা কোথায় আছি। তারপরে দু একটা পথনাটিকা হলো, নাচ হলো। এই
তো নাচটা কি বিষয় নিয়ে হলো?
নাচটা মূলত আমাদের হলো একটা নারী শক্তি, নারীর মধ্যে যেমন লক্ষ্মী আছে, দুর্গা আছে, সেরকম নারীর মধ্যেও কিন্তু কালী আছে। আমরা নাচের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি ধর্ষিত মেয়েদের শাস্তি পেতে কিন্তু কারো কাছে যেতে হয় না, তারা যদি নিজেরা মনে করে এবং আমাদের সমাজের যারা শিরদাঁড়া তারা যদি একটু সাপোর্ট করে তাহলে মেয়েরা নিজেদের বিচার নিজেরাই করতে পারে। সেই রকমই একটা নাচ আমরা দেখিয়েছি।
আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে আন্দোলন চলছে। তারই মধ্যে সোমবার সুপ্রিম কোর্টে শুনানি হলো। অভিযুক্তরা কবে বিচার পাবে সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.